hey <laughs> প্রধান অতিথি এডভোকেট আজম আবান আজম খান এবং বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সর্বস্তরের জনগণকে পণ্ডভূমি সিলেটের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা পাচ্ছি আজকে আমাদের একটি দফা সিলেট বিভাগের বমকিত ইলিয়াস আলী সহ সকল বমকিত নেতাদেরকে আমাদের

আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে অনতি এই সিলেটে যারা অস্ত্র প্রদর্শন করেছে সেই সকল আওয়ামী নেতাদেরকে অনতি বিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে ওই শেষে আমি যেহেতু গণমিছিল সেই জন্য আমাদের বক্তব্য থাকবে মিছিল যত শৃঙ্খলা বোধায় থাকে একই সাথে আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী খালেদা দিয়া যেন সুস্থ হয়ে এই সিলেটের মাটিতে আবার আসতে পারে সেই আমরা করি আমরা আমাদের তরুণের অন্তর আগামী দিনের রাষ্ট্রনায়ক নায়ক তারেক রহমানকে চালিয়ে দেশে ফিরে আনবো সেদিন আমরা সিলেট দিবাস একত্রিত হয়ে আবার আওয়াজ তুলব তারেক রহমান আসবে যখন বিয়ের বিষয়ে আমরা সেদিন সারা বাংলাদেশকে একাকারকে সকল ষড়যন্ত্রকে আমরা দাঁত পাঙ্গা জবাব দেব এই সত্য করে